তো হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। যে দেখতে পাচ্ছেন কি করা হচ্ছে এখানে। এখানে মনে করেন জাম পরিষ্কার করা হচ্ছে, মানে গাছে থেকে জাম পেড়ে এনে জাম ধোয়া হচ্ছে, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। আমরা সবাই মিলে জাম ভর্তা পার্টি করব। জামের সিজনে জাম ভর্তা করব না তা কি আর হয়? এর আগেও আমের সিজনে আম ভর্তা করেছিলাম এবং নানা রকমের ভর্তার আয়োজন করেছিলাম। আমরা সবাই মিলে ভর্তা করে খাওয়ার মজাটাই আলাদা। তো যারা করছেন তারাই ভালো জানেন। তো জাম ধোয়া শেষ, তো আমরা এসে পড়েছি এই দোকানের এখানে, আব্দুল্লাহর দোকানের এখানে। তো এখানে দেখতেই পাচ্ছেন জামগুলো কত কালো এবং খেতে খুবই মিষ্টি ছিল জামগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন লবণ দেওয়া হচ্ছে। তো জাম ভর্তা করতে তেমন কোনো উপকরণ লাগে না, লবণ, মরিচ আর একটু চিনি হলেই হয়। আর যেহেতু জামগুলো খেতেও খুবই মিষ্টি, তার জন্য আমরা চিনি দিব না, লবণ আর মরিচ দিয়ে ভর্তাগুলো করব। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচ কাটা হচ্ছে। এই যে লবণের সাথে মরিচটি ভালোভাবে মিশিয়ে তো জামগুলো ভর্তা করা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন মরিচ আর লবণ ভালোভাবে মাখানো হচ্ছে, মাখিয়ে এখন জামগুলো ভর্তা করবে। তো জামগুলো ঝাঁকি দিয়েও ভর্তা করা যায়, এক বাটির উপর আরেক বাটিতে ঝাঁকিতে ভর্তা করা যায়। তো ঝাঁকিতে ভর্তা করলে জামগুলো ভালোভাবে ভর্তা হবে না আর কি, মানে আলবে না ভালোভাবে। আর যেহেতু এখানে জামের পরিমাণ বেশি, তার জন্য হাত দিয়েই ভালোভাবে মাখিয়ে জামগুলো ভর্তা করা হবে, যে দেখতেই পাচ্ছেন। আর যে জাম ভর্তা করতেছে তার নাম হচ্ছে ইয়াসিন। আর অনেকে আছে, তারা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে জাম ভর্তা খাওয়ার জন্য। তার মধ্যে আমিও একজন। ওই যে দেখতে পাচ্ছেন রাহিম একটা একটা করে জাম খাচ্ছে। আর এই যে এই মোটুকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আরিয়ান, সিঙ্গারা খাচ্ছে সে। আর অনেকেই এখানে আছে, সিফাত আছে, সজীব আছে, মাহিম আছে, ইব্রাহিম আছে, আরো অনেকেই এলাকার বড় ভাই ব্রাদার আছে, তারা জাম খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে আর কি। জাম ভর্তা করা শেষ প্রায়, তো এখন খাওয়ার পালা। তো আমরা সবাই মিলে এখন খাচ্ছি। তো জাম ভর্তাটি খুবই মজা হয়েছে, যা বলে বোঝাতে পারবো না। এবং কে কে এই সিজনে জাম ভর্তা খেয়েছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ব্লগে।